ভাই, ভাই, ভাই।
হ্যাঁ।
এ বাসা থাকি ফোন দিছে।
দেখ।
হ্যাঁ?
দেখ।
আরে এমার্জেন্সি হইতে পারে তো ভাই।
এমার্জেন্সি কিছু না, ওই ঘুরে উল্টে আদা, রসুন, পেঁয়াজ, লবণ, তেল, এইগুলা, এই প্রতিদিন ফোন দিলে এইটাই, এইটাই, এইটা ছাড়া আর কোনো ফোন নাই ওদের। তুই ধর।
ও আল্লাহ, এবার আমাকে ধরা লাগবে?
হ্যাঁ, ধর, তুই ফোন ধর।
শোনো, আদা, রসুন, পেঁয়াজ, লবণ, মরিচ, এগুলো বাড়ি শর্ট হয়ে গেছে, একটু তাড়াতাড়ি নিয়ে পাঠাই দাও তো, বুঝছো?
ওরে আল্লাহ।
রাখলাম, হ্যাঁ?
ওরে আল্লাহ, ভাই তো ওগুলোই কথা কইলো। বাবা, ভাইয়ের তো অনেক এক্সপিরিয়েন্স রে বাবা। ওরে আল্লাহ। ভাই, কথা তো ঠিক ভাই। আপনি যেগুলা কইছেন আদা, রসুন, পিঁয়াজ, এগুলোই তো আনবার কইল।
এলা শোন, এলা শুনতে শুনতে হাঁপসি গেছি, বুঝছিস?
হ্যাঁ।
এই জন্য আর ফোন আসলে অতটা মানে মনের মধ্যে ফিলিংস জাগে না, কথা বুঝছিস?
হ্যাঁ।
হ্যাঁ, তো তুইও দেখ, তোক যে বাড়ি থেকে ফোন দেয়,
হ্যাঁ।
কি কয় ফোন দিয়ে ক তো? আচ্ছা, উঠেই আমি এখন কই। হ্যাঁ, তোক যে বাড়ি থেকে ফোন দেয়, কি কয়? কি বলি কথা কয়? ফোন দিয়ে কি কয় ক তো তোকে ঘুরি উল্টি? ওই ঘুরি উল্টি তো হ্যাঁ।
ওগুলো কয় ভাই। আদা, রসুন, পিঁয়াজ, আলু, এগুলো আনবার কয়।
হ্যাঁ, ভাই, পুরুষ মানুষের জীবন এলা ছাড়া কিছুই নাই। এক সময় ফোন দিলে আসার সাথে সাথে লাফ দিয়ে উঠতাম, কখন ফোনটা আসবে। হ্যাঁ, ভালো লাগতো, কি সুন্দর কথা বলতো, মিষ্টি মিষ্টি শুনে প্রাণটা জুড়িয়ে যাইতো। আর এখন ইয়া করা শেষ, সংসার জীবনে গেছি, ফোন দিলেই খালি আদা রসুন পেঁয়াজ লবণ, আদা রসুন পেঁয়াজ লবণ, আদা রসুন পেঁয়াজ লবণ, আদা রসুন পেঁয়াজ লবণ। হ্যাঁ, এগুলা শুনতে শুনতে আর ফোন আসলে অতটা আর এনার্জি জাগে না। তোর কপালেও কি একই অবস্থা?
হয় ভাই, এইটাই তো চিন্তা করতেছি যে বাড়ি থেকে এরকম করে ফোন দিলে তো এগুলোই কয়।
আচ্ছা, সজীবক ডাকাই তো।
হ্যাঁ?
সজীবের কি অবস্থা দেখি, ফোন দিয়ে কি কয়?
হয়তো।
হ্যাঁ? সজীবক ডাকাই।
হ্যাঁ।
এ সজীব, এদিকে আয়, সজীব।
জি ভাই।
সজীব, এদিকে শোন।
জি, বলেন।
বস, বস।
হ্যাঁ।
আচ্ছা, বিয়া করার আগত যখন ফোন আসতো, তখন কেমন লাগতো বলতো ভাই?
ভাই, লজ্জার কথা জিজ্ঞেস করলেন।
হ্যাঁ, বলতো।
বিয়ার আগে তো ফোন টোন দিলে মন তো একদম খুশি হয়ে যাইতো, কুটুর কুটুর করি সারাদিন কথা কইতাম, ফোনত কথা কইতাম, মেসেজত কথা কইতাম।
আহা, আহা।
কি শান্তি, খালি কথা আর কথা, খালি মজা বিয়ার আগে।
আর এখন কি অবস্থা বলতো? বিয়ার পরে এখন 1 বছর পর কি অবস্থা?
ভাই, আসল জায়গাত হাত দিয়ে ফেলাইছেন।
হ্যাঁ, এলা ক, অভিজ্ঞতাটা ক এখন।
এলা ফোন দিলে তো ভাই আতঙ্কে ভয়ে তো ফোনে ধরার চাই না ভাই।
হ্যাঁ, পুরুষ মানুষ।
ফোন দিলে, এটা নিয়ে আসিও, ওইটা নিয়ে আসিও, এই নুন নাই, তেল নাই, আদা নাই, পিঁয়াজ নাই, মরিচ নাই। ভাই, এগুলা জ্বালা যন্ত্রণাত এখন ফোন দেখলে ভয় লাগে। দুইবার, চাইরবার, পাঁচবার করি ফোন দেয়, তারপর নিয়ে মনে করেন ফোনটা ধরি। আরে এগুলা ভয়, কি কব ভাই, এগুলা মানে আতঙ্ক।
আমার ফোন
মানে আর ধরার ইচ্ছা করে না ভাই, ফোন ধরার ইচ্ছা করে না।
হ্যাঁ, এই জন্য তো আমরা পুরুষ মানুষ ফোন দেখলে এখন একটু আতঙ্কে উঠে যাই। হ্যাঁ।
আর ফোন আর ধরা মনে হয় না ভাই, আর ভালো লাগে না ফোন।
মজা। হ্যাঁ, মজা কর।
কেন, আপনার কি ফোন দিলে কি জানু সোনা ময়না পাখি কয় নাকি আপনার?
ভাই, এই যে মোবাইলটা নেন, আমি গেলাম।
মানে ওনাক মনে হয় জানু সোনা পাখি টিয়া ময়না, মানে কি কি মনে হয় কয়।
আরে ভাই, কই গেল সেই হারানো দিনগুলো ভাই? ফোনের অপেক্ষা করি থাকতাম, কখন ফোন আসবে, মনটা জুড়িয়ে যাইতো। আর এখন ফোন দিলে টেনশনে থাকি, এই যে কি শর্ট, এই যে কিবা নাই, কোন সময় কয় গ্যাস নাই, কোন সময় কয় চাউলের বস্তা নাই, কয় ওইটা নাই, সেইটা নাই, এলা শুনতে শুনতে মাথা টাথা হাই হয়ে গেছে, প্রেশার হাই, সব হাই। এই হলো ভাই পুরুষ মানুষের জীবন, বুঝছিস? এই জন্য ফোন আসলে আমরা বুঝতে পারি আদা, রসুন, পেঁয়াজ, লবণ, নুন, তেল এগুলা। এই জন্যই তো কইলাম যে ওইলা কইবে, বুঝছিস? এই হলো ভাই অবস্থা আমাদের পুরুষ মানুষের জীবন। ঠিক আছে ভাই।